দেখো বন্ধুরা, কী পাপ করেছে আমি জানি না। দেখো এত তাড়াতাড়ি স্বামীটা হারিয়ে ফেললাম, এইটুকু বয়সী মেয়েটা বাবা হারা হয়ে গেল। এত কষ্ট মেনে নিতে পারছি না, সহ্য হচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে মেয়েটার মুখের দিকে তাকিয়ে। মেয়ে বাবা বাবা করছে, তো অবুঝ পাখি বোঝে না, বলছে আমার বাবা কোথায়, বাবা কখন আসবে, বাবাকে ফেলে দিয়েছে। যে এইটুকুনি নিজের চোখের সামনে দেখেছে এইটুকু বয়সে, সেইটুকুনি ফিল করে বলছে বাবা কখন আসবে, বাবাকে ফেলে দিয়েছে, বাবাকে কোলে করে নিয়ে গেছে, বাবার শরীর খারাপ হয়েছে, এরকম করে বলছে। এক এক সময় এক রকম বলছে, আমি বাবার কাছে ঘুমাবো, বাবার কাছে খাবো। খুব বাবার কাছে ছিল, বাবা ওকেও খুব ভালোবাসতো ওর বাবা, আর ও ওর বাবাকে খুব ভালোবাসতো, মানে আমার থেকেও বেশি ভালোবাসা ছিল ওদের দুজনার। জীবন ছিল বাবা অন্তর জীবন ছিল। আজকে সেই মেয়েটা এইটুকু বয়সে বাবাটাকে হারিয়েই ফেললো। কী কপাল দেখো, আমাদের মতো গরিব ঘরে ভগবান শুধু কষ্ট, শুধু কষ্ট আর দুঃখ দেয়। আমরা যত কষ্ট সহ্য করতে শিখেছি তত বেশি যেন কষ্ট ভগবান আমাদের দেয়। আমরা লড়াই করে যাচ্ছি দিনের পর দিন, লড়াই আর থামছে না। ভগবান শুধু লড়াইয়ের পর লড়াই দিয়েই যাচ্ছে, কষ্টের পর কষ্ট দিয়েই যাচ্ছে। সুখ কাকে বলে জানি না, সুখ ভগবান এখনও কপালে দিল না। দেখো দুঃখের পর দুঃখে বিয়ের পর বাপের বাড়িতেই রয়েছি, শ্বশুরবাড়িতে সংসার করতেও পারলাম না। শ্বশুরবাড়ি যাওয়ার মানে সেই সৌভাগ্য কপালটাও আমার হলো না এখনও পর্যন্ত। 6টা বছর বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িতে নিয়ে যায়নি, শ্বশুরবাড়িতে তেমন কিছু নেই। আমরা লাভ ম্যারেজ করে বিয়ে করেছিলাম, তো কেউ মেনে নেয়নি। বাপের বাড়িতে অনেক কষ্ট করেছিলাম, তোমরা দাদাভাই বাইরে কাজ করতো, আমি একাই থাকতাম। আমরা দুজনে একসাথে সংসারও বেশি দিন করিনি। এই তো জীবন, যে সুখের সময়টা এসেছিলো মেয়ে হওয়ার পরে তোমার দাদাভাইয়ের সঙ্গে সুখের সংসার, সুন্দর জীবন গড়বো, মানে একটা সুন্দর জীবন এসেছিলো। সেই মুহূর্তটা এক ঝটকায় সব কিছু ভেঙে তছনছ করে দিল। এমন একটা মারণ রোগ ওর শরীরে বাসা বাঁধলো, যে রোগটা আমাদের প্রাণ, মানে মানুষটার প্রাণ কেড়ে নিল। অনেক চেষ্টা করেছি, অনেক লড়াই করেছি, তবুও পারলাম না তোমার দাদাভাইকে ফিরিয়ে আনতে। জানি না কী পাপ করেছিলাম ভগবানের কাছে যে আজকের এই দিনটা এত তাড়াতাড়ি দেখতে হচ্ছে আমাকে, আর এইটুকু মেয়েকে বাবা হারা হতে হলো। এটা চোখের সামনে দেখে মেনে নিতে পারছি না। এখন ওর সব দায়িত্ব আমার, আমাকে দেখতে হবে, আমাকে করতে হবে, এটা তো মানতেই হবে। আর তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, তাহলেই আমি নিশ্চয়ই পারবো আমার মেয়েটাকে মানুষ করতে মানুষের মতো।